আধুনিক ভারত অতীতের দশক থেকে অনেক দূরে গিয়েছে, যদিও আধুনিকতা ধীরে ধীরে কিন্তু জোরপূর্বক প্রবেশ করেছে। বাংলার উত্তর 24 পরগনায় অবস্থিত বাংলার ইংরেজি স্থাপত্যে অনুপ্রাণিত দুর্গ ও প্রাসাদের গ্রাম ধানকুড়িয়া। ধানকুড়িয়া একটি শান্ত গ্রাম, যেখানে ইতিহাস বড় প্রাসাদিক প্রাসাদের মাধ্যমে কথা বলে। এই ধরনের জায়গাগুলিতে আসলে বুঝতে পারবেন যে সময় কিভাবে চলে গেছে। এই প্রাসাদগুলি পরিত্যক্ত মতবল বা কেয়ারটেকার দ্বারা দেখাশোনা করা হয়। বাংলার ধানকুড়িয়ায় ইংলিশ আর্কিটেকচারের অনুপ্রাণিত দুর্গ এই প্রাসাদের ভবিষ্যৎ আগের চেয়ে আরও অন্ধকার। আজ থেকে প্রায় 230 বছর আগের কথা। সুবিশাল এই রাজবাড়ি বানিয়েছিলেন ধানকুড়িয়ার জমিদার মহেন্দ্রনাথ গায়েন। সে সময় ফুলে ফেঁপে উঠেছিল তার পাটের ব্যবসা। মূলত ইংরেজদের সঙ্গেই চলত তার লেনদেন। আর সেই সুবাদেই উত্তর 24 পরগনার এই প্রান্তিক অঞ্চলেও নিত্যদিন লেগে থাকত ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবদের আনাগোনা। তাদের বিলেতি সংস্কৃতি ঐতিহ্যকে উস্কে দিতেই ইউরোপীয় দুর্গের আদলে এই রাজবাড়ি নির্মাণ করেন মহেন্দ্রনাথ। প্রায় 30 একর জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা এই রাজবাড়ির সামনেই রয়েছে আস্ত একটা সরোবর, যাতে রাজবাড়ির প্রতিচ্ছবি ঝলমল করে সারাদিন। গোটা দুর্গটিকে কেন্দ্র করে রয়েছে বিশাল এক বাগান। দুর্গের ভিতরে ঢুকলেও রীতিমতো চমকে যেতে হতো। নানান ধরনের ভিক্টোরিয়ান কারুকার্য থেকে শুরু করে ইতালিয়ান কাঁচের তৈরি আসবাব, যা এক কথায় মন্ত্রমুগ্ধকর। কিন্তু বলা বাহুল্য, আজ তা ধুঁকছে এক জরাজীর্ণতায়। গ্রীষ্মকালে এই রাজবাড়িতে এসে অনেক সময় ছুটি কাটাতেন ব্রিটিশ সাহেবেরা। তাদের জন্য ছিল পৃথক অতিথিশালা। এমনকি সেই সময় এই রাজবাড়ির জন্য পৃথক রেল স্টেশনও তৈরি করেছিলেন মার্টিন কোম্পানি। গায়েন গার্ডেন নামের এই স্টেশনে এসে থামত ন্যারোগজের ছোট বাষ্পচালিত ট্রেন। বর্তমানে অবশ্য সেই স্টেশনের অস্তিত্ব নেই আর। 2008 সালে এই রাজবাড়ি অধিগ্রহণ করে নেয় সরকার। গড়ে ওঠে অনাথ মেয়েদের সরকারি হোম। তবে মূল বাড়িটির কিছু অংশ পুনর্নির্মাণ হলেও সামগ্রিকভাবে রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে এই ঐতিহাসিক স্থাপত্যটি। বাড়ির সামনে অবস্থিত শ্বেতপাথরের খিলানযুক্ত প্রবেশদ্বারটির উপরে মুকুটযুক্ত দুটি ইংরেজ খালি হাতে একটি সিংহের সাথে লড়াই করছে।
দুটি সিংহ মূর্তি একটি চুরি হয়ে গিয়েছিল বহুদিন আগেই। কয়েক বছর আগে আরেকটি সিংহও চড়া দামে বিক্রি করে দেন মহেন্দ্রনাথের উত্তরসূরিরা। তবে শুধু উপনিবেশিক ইতিহাস নয়, এই বাড়িতে শুটিং হয়েছে সত্যের নিশি, সাহেব বিবি গোলাম, সূর্যপ্রতাপ সহ একাধিক জনপ্রিয় চলচ্চিত্রের। অভিনয় করে গেছেন স্বয়ং উত্তম কুমার। এমনকি বিদেশি বিভিন্ন চলচ্চিত্রেরও শ্যুট হয়েছে এই দুর্গেই। এই ধানকুড়িয়াতে গায়েনদের মতো সাউ ও বল্লভদের জমিদারিও লক্ষ্য করা যায়, যাদের জমিদারি গায়েনদের মতো এত বিস্তার না হলেও কোনো অংশে কম ছিল না। এই বল্লভ আর সাউদের রাজবাড়িও যেন ঐতিহ্যপূর্ণ ইতিহাসের ভার নিয়ে জরাজীর্ণ অবস্থায় ধুঁকছে। বল্লভ আর সাউ তারাও ছিলেন একজন ব্যবসায়ী। ধানকুড়িয়ায় এই তিনটি পরিবার যেন তাদের ধন সম্পদ প্রদর্শন করেছে বিশাল ইউরোপীয় শৈলীর প্রাসাদ নির্মাণ করে। গায়েনবাড়ির মতো এই প্রাসাদগুলিও অনেক ছবির শুটিংয়ের কাজে ব্যবহৃত হয়েছে। বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট ছোট লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের চলার পথ আরও প্রশস্ত করবে।